একটা পরিবার যতই ছোট থাকুক না কেন, কাজ কিন্তু কম থাকে না। গৃহিণীদের কাজ কম থাকতে নেই। তাও যদি আবার হয়ে থাকে সুচিবাই স্বভাবের, তাহলে তার কোনো কথাই নেই। সকালে ঘুম থেকে উঠেই বিছানা, চাদর, বালিশের কাভার, বালিশ রোদে দেওয়া। কোল বালিশটা বেশ মোটা ছিল, সেখান থেকে তুলা কমিয়ে তারপর সেটাকে আবার সেলাই করা। কাজ কি কম থাকে? সকালে ঘুম থেকে উঠেই শুরু করতে হয় কাজ, কাজ আর কাজ। যাই হোক, এখানে এই যে তুলাগুলো জমিয়েছি, এগুলো কিন্তু আবার আমার খালাকে দিয়ে দিব। তো এখানে আমি তুলাগুলো নিয়ে রেখে দিচ্ছি। তারপর ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে মাছ ভিজিয়েছি, আলু টমেটো কেটে নিলাম। মাছ দিয়ে আলু টমেটোর ঝোল রান্না করব, সেটাও রান্না বসিয়ে দিয়েছি। রোজার মাস আগে ভাগে রান্না করাটাই ভালো, আগে রান্না না করলে কিন্তু পরে দেরি হয়ে যায়, যেহেতু ইফতারের একটা আয়োজন করতে হয়। তো এখানে আমি মাছগুলো ভেজে সুন্দর করে তরকারিটা কষিয়ে তারপর কিন্তু আমি মাছটাও দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিলাম। তারপর তো আমার মাছের রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি কিন্তু একটা তরকারি রান্না করেছি, কারণ আমার ভর্তা আছে ফ্রিজে, তো বেশি রান্না করলে থেকে যাবে সব, এ কারণে আমি আর বেশি কিছু রান্না করিনি। আর এই তো ইফতারের আগে আগে যা যা তৈরি করছিলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যেহেতু আমরা ম্যাঙ্গো ট্যাং খাবো, এ কারণে আমি এখানে চিনি একটু বেশি করে দিয়েছি। আর মা ছেলে দুজন যেহেতু ইফতারি করব, তাই দুটো গ্লাসেই নিলাম, বেশি করে শরবত আর নিলাম না। আর এখানে আমি কিন্তু অর্ধেক করে পানি নিয়ে তারপর চিনিটা গলিয়ে ফ্রিজে রেখে দেব। ইফতারের আগে ফ্রিজ থেকে বের করে তারপর পুরো গ্লাসে পানি দিয়ে দিব। আর এদিকে আমি দেখছিলাম আমার ছেলে গিয়েছিল ইফতারি আনতে। আমি যেহেতু বাসায় কিছুই করিনি, আর আমার মানে প্রতিদিনই বাসায় ইফতার আসছে, আমি যে কবে ইফতার দিব মানুষকে এটা নিয়েও একটু ভাবছি, কারণ আমার যেহেতু পায়ে একটু সমস্যা, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করা যায় না। গাজীপুর যে পড়ে গিয়েছিলাম সে পা ব্যথা কিন্তু এখনও আছে, এখনও ফুলে আছে, দাগ হয়ে আছে। তার জন্য ভাবছিলাম একটু সময় করে নেই। সবাইকে ইফতারি দিতে গেলে তো আমাকে একটু কাজ বেশি করতে হবে, একটু পরিশ্রম বেশি করতে হবে, আর সে কারণে পরে যদি আমি অসুস্থ হয়ে যাই, এই চিন্তা ভাবনা করে আমরা একটু ডিসিশনটা নিচ্ছি একটু পরে। তারপরও এখন যেহেতু সময়টা অনেক দেরি হয়ে গেছে, কারণ অলরেডি 12 রোজা পার হয়ে গেছে, এখন কিন্তু আমাকে সময় করতেই হবে। আর আমি তো ভাবছি যে আমি বিরিয়ানি দিব, কারণ অনেক ঝামেলা হয়ে যাবে বেশি ভাজাভাজি দিলে, অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হবে। তারপরেও কিছু আইটেম যেগুলো সবসময় নর্মাল থাকে সবার ইফতারিতে, সেগুলি করে তারপর বিরিয়ানির আইটেমটা করব। মানুষের কাছ থেকে এখন আর ইফতারি নিতে ইচ্ছে করছে না, আমার শুধু দিতে ইচ্ছে করছে। মানুষের প্লেট আর কতদিন জমিয়ে রাখা যায় বলেন? আমাকে তো এখন ইফতার দিতে হবে, তাদের প্লেটগুলি তো ভরে দিতে হবে, তাই না? যাই হোক, ভাবছিলাম কেউ কিছু মনে করবেন না, আমরা সাধারণত এরকমই করে থাকি, এটা আমরা আমাদের পারিবারিক একটা রীতি রেওয়াজ যে আমরা কেউ কিছু দিয়ে গেলে তাকে আবার পাল্টা দেই, এটা আমাদের একটা সৌজন্যবোধ। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।